যে শাড়িটা তোমাদের দেখাচ্ছি, যে শাড়িটা দেখো পুজোতে না হিউজ ডিমান্ড হয়েছিল, হিউজ ডিমান্ড, বিশেষ করে আমার শোরুমে। মানে এই যে পশমিনাটা অসম্ভব সুন্দর একটা পিওরের পশমিনা, ঠিক আছে? তবে অফার প্রাইসে পাবে, কারণ এই পশমিনা মানে একদম যে মানে যে প্রাইসের বা যে কোয়ালিটির পশমিনা বলবো জাস্ট ডিমান্ডের শেষ ছিল না, ঠিক আছে? যা প্রাইস তখন ছিল, মানে এগুলো এনেই দাও, এরকম একটা তোমাদের এতে ছিল। তো এখন যেটা আমি বলবো, বিয়ের সিজনে কিন্তু এই পশমিনা চলে এসেছে আবার। কালার দেখো, আমি যে কালারটা পরেছি এই কালারটা হচ্ছে একদম ডিমান্ডিং কালার, জাস্ট অসম্ভব সুন্দর অ্যান্ড মিষ্টি কালার। প্লেন বডির ওপর যাচ্ছে, এই যে তোমার বর্ডারে এরকম সুন্দর কাজ, দেখো ব্যাক পোর্শনের ফিনিশিংও দেখে দেবো, একদম তোমার জমাটি কাজ, ঠিক আছে? আঁচলের পোর্শনটা দেখে নাও, জাস্ট ওয়াও, কি দারুণ দেখতে, কি দারুণ দেখতে। অনেক কটা কালার অপশন দেবো, অনেক কটা কালার অপশন। দেখো ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি আমি, এরকম সুন্দর একদম নেভি ব্লুর ওপর, এগুলো একদম বিয়ের একদম স্পেশাল, তোমার সেই অফারেই পাবে, পাবে মাত্র তেইশশো পঞ্চাশে। দেখো আঁচল পাবে এরকম সুন্দর আঁচল পোর্শনটা অল ওভার এই কাজ পাচ্ছ, আপারের বর্ডার এটা পাচ্ছ, লোয়ারের বর্ডার পোর্শন এটা পাচ্ছ। আর বিপি চলে যাচ্ছে, এই যে তোমার দেখে নাও এরকম সুন্দর বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডার এই কাজটা পাচ্ছ, ওকে? একদম ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নেবে, two three five zero price যাবে এই পাশমিনার। আচ্ছা নেক্সট যাবো তোমার এরকম সুন্দর বাটার গ্রিন কালার, শোরুমে এসে যারা নিতে চাইছো, বিশেষ করে বিয়ের তত্ত্ব, এখন জোর কদমে বিয়ের চলছে, বিয়ের কেনাকাটা চলছে, তো বলবো একদম চলে এসো আমাদের সোমবারটা বাদ দিয়ে যে কোনো দিন সকাল দশটা থেকে রাত নটার মধ্যে, ওকে? বেনারসি থেকে শুরু করে প্রচুর শাড়ি পাবে। এই যাচ্ছে বর্ডার পোর্শন, আপারের বর্ডার এটা, লোয়ারের বর্ডার এই পেয়ে যাচ্ছ, অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে বিপি পাচ্ছ, ঠিক আছে? স্লিভস এর বর্ডার এই কাজটা পাচ্ছ। প্রত্যেকটা কন্ট্রাস্ট বলবো একদম আলাদা আলাদা দেবো, একদম ইউনিক ইউনিক সবার পরার মতো কালার দেবো, প্রচুর কটা কালার দেবো। দেখো স্কাই কালার এটা কিন্তু, ঠিক আছে? স্কাইয়ের সাথে কিন্তু রামার টাচ আছে, দুটো মিক্স করা কালার এটা। এটা তোমার প্রপার স্কাইও না, প্রপার রামা কালারও না। এই গেল আঁচল পোর্শন, আর সব বয়সী কালারটা পরা যাবে। আপার অ্যান্ড লোয়ার পোর্শন দেখে নাও, আর এর কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই। এটা আমার আমার পুজোর সময় আমি বলবো, এটা আমি অফলাইনে দিয়ে শেষ করতে পারিনি, এত ডিমান্ড হয়েছিল। আর প্লেন বডি, ওয়াও, এই কালারটা বলবো বিশেষ করে একদম হিট কালার, যে কালারটা আমি পরেছি দেখো, এই পাচ্ছ জাস্ট আঁচল পোর্শন, বিয়ে বাড়ি মাত করার শাড়ি। আর এই যাচ্ছে জাস্ট কালারটা দুর্ধর্ষ, একদম অন্য রকমের পাশমিনা, ঠিক আছে? এই গেল তোমার বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারে এই কাজটা। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। আর শোরুম খোলা থাকবে সোমবার বাদ দিয়ে মানে প্রত্যেকটা দিনই থাকে সকাল দশটা থেকে রাত নটা। কালারটা দেখো, যদি কেউ বয়স্ক কেউ পড়তে চাও sixty sixty five years old, একদম ইজিলি পরো। আর এই যাচ্ছে জাস্ট কোয়ালিটি, কিন্তু সেমি না, ঠিক আছে? এটা বারবার বলবো সেমি না, এগুলো একদম পিওর, যেগুলো চার হাজার পাঁচ হাজার প্রাইস হয় সেই শাড়ি, সেই শাড়ি কিন্তু সেই কোয়ালিটির শাড়ি কিন্তু এই শাড়ি। দেখো নেক্সট কালারটা দেবো, ওয়াও, একদম মা শাশুড়ি মায়েদের জন্য জাস্ট কালার, চোখ বন্ধ করে নাও এসব শাড়ি, ঠিক আছে? পরে তো আরাম পাবে, একদম নরমের ওপর। এই গেল আঁচল পোর্শন, বর্ডারের লুক দেখো, আপার অ্যান্ড লোয়ারের বর্ডার পোর্শন এরকম সুন্দর পেয়ে যাচ্ছ। অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে বিপি স্লিভস এর বর্ডার এই কাজ, two three five zero only. পাঁচ হাজারের শাড়িটা পাচ্ছ মাত্র তেইশশো পঞ্চাশে। নেক্সট কালার দেখো, নেক্সট যাবো রেড এর সাথে, বলবো কোনের তত্ত্বে এরকম সুন্দর একটা শাড়ি রাখো। এই গেল আঁচলের লুকটা, জাস্ট লুক দেখো কি ফাটাফাটি দেখতে, কোনো কথা হবে না। এইসব এই শাড়ি নিয়ে মানে ভাবনা চিন্তা করতেই হবে না, শুধু দেখো তাড়াতাড়ি বুকিং করো, একদম বিয়ে বাড়ি মাত করার জন্য। নভেম্বর ডিসেম্বর মাস জুড়ে যাদের বিয়ের অকেশন আছে। ওয়াও, একটা কালার দেবো ল্যাভেন্ডার কালার, কি লাগছে দেখো। এই যাচ্ছে তোমার আঁচল পোর্শনটা, বর্ডার এটা পাচ্ছ আপার অ্যান্ড লোয়ার দেখে নাও। আর এই চলে যাচ্ছে তোমার বিপির পোর্শনটা, একদম বিয়ের মরশুমে স্পেশাল একদম এই শাড়ি, মানে এই শাড়ি আনার জন্য আমাকে অফলাইনে এতজন বলেছো, যারা শোরুম এসে নেবে বলেছো, বলে বুকিং করে নাও মনের মতো কালারটা মানে নেওয়ার জন্য, ঠিক আছে। এই গেল আঁচল পোর্শনটা, জাস্ট কালার দেখো, শাড়ি দেখো, ওয়াও দেখতে কিন্তু ওয়াও। আর এই যাচ্ছে তোমার রেড এর সাথে এরকম সুন্দর বিপি পেয়ে যাবে, দেখো এই পাচ্ছ বিপি অ্যান্ড স্লিভস এর বর্ডারে এই কাজটা। Okay, next and last colour দেবো ইয়েলো, এই যে একদম পাক্কা হলুদের কালারটা, এই কালারটা কি হবে আমরা সবাই পরতে পারি, ইয়াংরা পরতে পারি, এজেডরা পরতে পারি। আপারে এই বর্ডার পাচ্ছ, লোয়ার পোর্শন এই পাচ্ছ, তেইশশো পঞ্চাশ প্রাইস আছে, free shipping all over India. একটু ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও। আর আমার কালারটা যার যার পছন্দ হচ্ছে একদম ফার্স্ট ফার্স্ট করবে, স্পেশালি প্রচুর পিস আছে এই কালারটার।